আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন যাবৎ খালি গরম গরম গরম। তো কালকে রাত্রে একটু স্বস্তির বৃষ্টি হইল, একটু স্বস্তি পেলাম সবাই। তো আজকের দিনটা খুবই ভালো, একটু ঠান্ডা ঠান্ডা, অতটা গরম না, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছে তো এজন্য একটু সব ঠান্ডা করে দিয়ে গেছে। আমাদের এত গরম কতদিন যাবৎ আর টেকার মতো না। তো কালকে আবার বৃষ্টির ভিতরে জান্নাত আবার আচার বানাইছে আম দিয়া, সে আচার নিয়ে পড়ছে ঝামেলা, কারণ রোদ্রু তো নাই, এজন্য কোথাও শুকাও দিতে পারতেছে না। এখন যেগুলা শুকা দেওয়ার এগুলো রাইখে দিছি আপাতত, কোনো রকমের রোদ্রু নাই, তেমন রোদ্রের তাপও নাই। আর তিন পদের আচার দিছে, বাকি যে দুই পদ এটা হলো যে ইয়ে মোরব্বা করছে আর বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য একটা আচার করছে। এই দুইটা আবার আজকে ওই যে বয়মে বয়ম পরিষ্কার করে নিতেছে, বয়মে ডালিয়ে নেবে।
বয়মগুলো বয়ম আরো নামাইতেও হইবে বুঝছো, বয়ম যা আছে এই বয়মে সব হইবে না। আমি এই আচারগুলো এই বয়মে ভরে নিব। আর এগুলো যাইয়া সব আচারগুলো হইলো যাইয়া তোমার বড় বয়মে ভরমু না, ছোট ছোট বয়মে ভরমু, যাতে অল্প অল্প করে নামাই নামাই খাইতে পারে। একলগে যদি ভরিয়ে থাই তাইলে এগুলো বারবার লাড়া দেওয়া লাগবে, এই জন্য ছোট্ট ছোট্ট বয়ম লাগবে। যে সময় যেটা খাওয়ার দরকার ওই সময়টা খাইবে, নষ্ট হইবে না। তাইলে আমি ফ্রিজে রাখবো আচারগুলো সব। আমার বয়ম নামাই
এই একটা আর ওই যে ওই একটা, এই দুইটা বয়মের ভিতরে ভরে নেবে। আর যেটা এই ওই আমসত্ত্ব, হ্যাঁ আমসত্ত্ব দিছে, আমসত্ত্ব ওইটা রোদ্রে শুকাইতে ভালো করে।
আমসত্তা দিচ্ছি। হুম, আর আমার কাছে সব কাচের বয়মও নাই, যে কারণে আমার এই প্লাস্টিকের বয়ম কি কয় রে, এই বয়মগুলো ভরতে হইতেছে।
তো এই যে আচারগুলো যে বানাই নিয়েছে কালকে সারাদিন বসে, সেই আচারগুলো জান্নাতে যে বয়মে ভরে নিতে আছে,
মোরব্বা ভরি আগে।
মোরব্বা ভরে আগে, এইটাও ভরবে, তারপর ওই ওইগুলোও ভরবে, সব কিছু ভরে টরিয়ে এইপরে রেখে দেবে ফ্রিজে। না ফ্রিজে রেখে দেবে না, ফ্রিজে রেখে দেবে।
হুম,
তো এখন কারেন্টও নয়, আমাদের গ্রামের অবস্থা কি, ওই ঝড় বৃষ্টি সুর কোনো রকম একটু ছাড়ে, যারা গ্রামে থাকেন তারা হয়তো এই জিনিসটা বুঝবেন, সুর কোনো রকম একটু ঝড় বৃষ্টি ছাড়তে পারে, তাইলে আর কারেন্টের কোনো খবরই থাকে না। এই অবস্থার মধ্যে আছি আমরা।
তা আমরা কালকে আমসারটা বানাই মনে হয় বিপদেই পড়লাম। সকালে একটু দেখছি যে রৌদ্র উঠছে হালকা, তারপর আবার এই যে মেঘলা মেঘলা আবহাওয়া, রৌদ্রর কোনো দেখাই নাই। এখন আবার এই যে পিরি পিরি বৃষ্টি হইতেছে। আমসর তো রৌদ্রে শুকা দিতে না পারলে কিনে নষ্টই হয়ে যায়। এরকম আবহাওয়া হইবে জানলে তো বানাইতো না। এই একটা ঝামেলায় পড়লো জান্নাত এখন। তাই যে দেখেন প্রায় সন্ধ্যা হইয়া আইছে, কারণ ঠান্ডা পাইছি তো, ঠান্ডায় ঘুম দিছি, এক ঘুমে মনে করেন প্রায় সন্ধ্যা হইয়া আইছে। অনেক দিন পরে একটা ঘুম দিলাম বিকেলে, কারণ গরম, গরমে ঘুমান যায় না। তো আজকে ভালোই ঘুম রয়েছে।
আচারগুলো যে বানাইলাম, আচারগুলো পারলাম না একটু রোদ্দুরে দিতে, আমসত্ত্বা দিলাম, হ্যাঁ রোদ্দুরের দেখা নাই। আমসত্ত্বা দেওয়ার পরই বৃষ্টি নেমছে, বুঝতেও পারি না যে এরকম বৃষ্টি হইবে, তাহলে আর দিতাম না।
এগুলো তো হয়তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে, কারণ দুই দিন হয়ে গেছে, কালকে বানাইছে আর আজকে তো কালকেও রোদ্র দিতে পারে না, আজকেও সারাদিন কোনো রোদের দেখা নাই, তো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এগুলো হয়তো থাকবে না।
কি কও কই কইও না, আমার কষ্ট লাগে, অনেক কষ্ট করে দিছি, অনেক কষ্ট হয়েছে।
না তো নষ্ট হয়ে যাবে না করবে কি, রৌদ্র না,
কইও না, কইও না।
রৌদ্র নষ্ট, রৌদ্র না থাকলে নষ্ট হয়ে যাবে। তুমি তো রৌদ্র দিতে পারো না, এদিকে নষ্ট হয়ে যাবে। আর বাড়িতে এখন তেমন কোনো কাজও নাই, কাজ খালি খাওয়া দাওয়া আর ঘুম আছে, রান্নাবাড়ি ছাড়া আর কোনো কাম নাই।
হুম,
কিন্তু কাম আবার হইবে সামনে, আমাকে ওই যে সয়াবিন আর ডাইল উঠতেছে, ডাইল উঠলে আবার কাম হইবে এক সময় আবার।
ডাইল উঠতে আছে, সয়াবিন ডাইল।
আর সয়াবিন ডাল তো ওরকম না, ওগুলো তো আমরা শুকাই না, ওগুলো মেশিনে লইয়ে আবার বিক্রি করিয়ে ফেলাই। তো
এ এরপরে অনেক কাজ না, ওই যে চালা চুলো এগুলোর অনেক ঝামেলা।
ঝামেলা ওই যে এই জুগি টুগি হইবে, এগুলো এই সরান লাগবে, এদিক দিয়ে একটু ঝামেলা, এছাড়া তো আর কোনো ঝামেলা নাই।
হুম, ডাইলে বেশি ঝামেলা অনেক।
গ্রামে থাকলে একটু একটু ঝামেলা করাই লাগে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আবার এই যে গরু দাঁড়ায় রয়েছে, গরুর খাবার দিব। তো সন্ধ্যা হয়ে গেছে, গরুর দুপুরে খাবার দিছি, বিকেলে আনতে খাবার দিনে। তো গরুর এখন কটা আবার ই করি, যে ঘাস আনি রাখছে আব্বা কাট দিয়ে, কটা ঘাস কাটিয়ে দিই। আস্তা দেওয়া যায় না, আস্তা দিলে হয়েছে কি গরুতে ফালাই দেয়, এদিকে কাটিয়ে দিতে হইবে। আমি কটা ঘাস কাটিয়ে নিই।
কাশিতে নাই দাঁড়, রোজ তাহলে কি কাশিতে দাঁড় দিতে হইবে,
কে দিয়ে দিয়ে নাড়া কাটো।
গাড়ি তো ভাড়া, কিন্তু দাঁড় নাই।
হুম।
তো অনেকদিন ভালোই ঘুরলাম, ঈদের পরে একটু ভালোই বেড়ান দিলাম সবাই মিলিয়ে। তো জানাতে নিয়ে একটু কুয়াকাটা দাম করিয়া হাত পাচ্ছে না, ভয় পায়, ভয় পায় গাড়িতে, ভয় লাগিয়ে যায় না,
মানে বমি করলে গাড়িতে চড়তে পারি না।
এই একটা সমস্যা। এ লেগে কুয়াকাটাটা মিস করলাম, যাইতে পারলাম না নাকি।
হ,
তারপর যাবা কবে?
আমার ভয় তো গাড়ি, এই
তারপর যাবা কবে? লো
গাড়িতে ওই বাসে উঠলেই তো বমি করি, প্লেন করে লই যাইও।
পেলেন বাসে যাইতে পারো না, আবার প্লেনে যাবা?
হ,
পেলেনে যাইবে কুয়াকাটা।
এই লঞ্চ যোগাযোগ থাকতো, লঞ্চ বা এই কি জানি কয় যে আমরা খেয়ায় পারাপার হই, এরকম থাকলেও হইতো, যে কয়দিন লাগতো যাইতাম। লঞ্চ জার্নি আমার অনেক ভাল লাগে। লঞ্চ, স্পিড বোট, স্পিড বোটও ভালো লাগে আমার।
ঘাস কাটা শেষ হয়ে গেছে, ঘাসগুলো গরু দিয়ে দিতেছি।
সন্ধ্যা হয়ে গেছে, গরু ঘরের মধ্যে গেছে অন্ধকার হইয়ে, যে কারণে দেখা যায় না কিছুই। গরুরে ঘাস দিতে আছে।
যাও তুমি হাত পা দুইজন যাও ঘরে যাও। গরুর ঘাস দেওয়া শেষ করলাম। এদিকে আবার পোলাফানে বিকেলবেলা খেলাধুলা করতে আছে। আপনাদের যে ডাইলের কথা বললাম, সয়াবিন ডাইল, ওই যে খোলায় যে দেখা যাইতেছে ওইগুলো হচ্ছে সয়াবিন ডাইল। তো ভিডিও বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।